ছিলাম যে প্রবাসী যারা আছেন তারা জানতে চান যে তাদের ভোট দেওয়ার যে অধিকার সেটা বাস্তবায়নের অগ্রগতি কি, কোথায় আছে বর্তমানে। নির্বাচন কমিশনের সাথে তাদের সরাসরি যোগাযোগের সুযোগ নাই, এজন্য আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছিলাম যে আপনারা প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর একটা অনলাইন ব্রিফিংয়ের আয়োজন করেন, যেখানে আমাদের প্রবাসী ভাই বোনদের জানাবেন যে তাদের ভোটাধিকারের আপনারা যে বাস্তবায়ন করছেন সের অগ্রগতি কতদূর, তারা কিভাবে রেজিস্ট্রেশন করবে, তারা কিভাবে কোথায় যেয়ে ভোট দিবে, কোন দেশে কখন রেজিস্ট্রেশন চলছে, আপনারা এইভাবে প্রস্তুতি কিভাবে আগাচ্ছেন। তো ওনারা আজকে জানিয়েছেন আমাদেরকে যে ওনারা খুব শীঘ্রই এটা শুরু করবেন, প্রতি 15 দিন অন্তর অন্তর ওনারা অনলাইন ব্রিফিং করবেন, যার মাধ্যমে আমরা প্রবাসী ভাই বোনেরা আছে তারা জানতে পারবেন কোথায় কখন কবে কিভাবে তারা ভোট দিতে পারবেন। এছাড়া আজকে নির্বাচন কমিশনে আমাদের আলোচনা হয়েছে যে বিষয়গুলো নিয়ে, সেটা নিয়ে জহিরুল ইসলাম মুসা বলবেন আপনাদেরকে।
জি, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নির্বাচন কমিশন থেকে আমাদেরকে একটি চিঠি দেওয়া হয়েছিল। সেই চিঠিতে আমরা যে 22শে জুন যে আবেদন দাখিল করেছিলাম, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের কিছু পর্যবেক্ষণ ছিল। সেই পর্যবেক্ষণগুলোর আলোকে কিছু নতুন ডকুমেন্ট আজকে আমরা জমা দিয়েছি নির্বাচন কমিশনের কাছে। আমরা আশা করি যে নির্বাচন কমিশন আমাদের যে নিবন্ধন প্রক্রিয়া আছে সেটি পরের ধাপে তারা অগ্রসর হবেন। এটুকুই।
আরেকটি বিষয়, আপনারা শাপলা নিয়ে রাজনৈতিক লড়াইয়ের কথা বলছেন, এটি নিয়ে কি আজকে ইসির সাথে কোনো কথা হয়েছে?
না, দেখেন, ইসি তো কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, ইসি হচ্ছে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। ইসির সাথে তো আমাদের রাজনৈতিক লড়াইটা না। আপনারা জানেন যে আমরা যখন দরখাস্ত দিয়েছি আমরা শাপলাকেই আমাদের প্রতীক হিসাবে চাওয়ার জন্য দরখাস্ত দিয়েছি এবং আপনারা জানেন প্রতীকটা বরাদ্দ হয় যখন নির্বাচন কমিশন নিবন্ধন সার্টিফিকেটটা দেয়। যেহেতু নিবন্ধন সার্টিফিকেট আমরা এখনও পাইনি, তো সেই প্রতীকটা নিয়ে এখনই আমরা এখন তো কথা বলতে পারছি না।
কিন্তু বিধিমালায় তো তফসিলে নাই, প্রতীকটি রাখা হয়নি, পাচ্ছেন না আপনারা।
বিধিমালায় তফসিলে নাই। জি, এটা আমরা এর আগেও বলেছিলাম যে বিধিমালা যে কোনো পর্যায়েই সংশোধনযোগ্য এবং এটা সংশোধনের জন্য আইন বা অধ্যাদেশেরও দরকার হয় না, এটা নির্বাচন কমিশন চাইলেই এটি সংশোধন করতে পারে।
কিন্তু এটা তো আপনাদের নিবন্ধন দেওয়ার আগে করতে হবে।
এটার উত্তরটা দিচ্ছি,
সেই বিষয়ে আলোচনা হয়েছে।
একটু উত্তর দিচ্ছি।
জি।
তবে আমরা প্রিয় সাংবাদিক, আমরা কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। পরিস্থিতিগুলো কিভাবে বলবো, গত 15 বছরে আমাদের যেটা হয়েছে হলো মানুষ হলো ভোট দিতে পারে নাই, আর আমরা ভবিষ্যৎ যে বাংলাদেশের দিকে যাচ্ছি সেখানে হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দল ছাড়া অন্য কেউ যদি ভোট নিতে আসে তাহলে সেখানে তারা সমস্যা সৃষ্টি করবে। এই পরিস্থিতির দিকে যাচ্ছি। ইলেকশন কমিশন এই পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। অর্থাৎ আমরা গত 15 বছরে ভোট মানুষ দিতে পারে নাই, আর এখন যদি কেউ ভোট নিতে যায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সে প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করছে। এক নম্বর। দুই নম্বর হলো আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা ইলেকশন কমিশন। তিন নম্বর জিনিস, একটা ইলেকশন কমিশন যে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠান, কিন্তু আমরা এটাকে যতটুকু এখন পর্যবেক্ষণ করছি আরও ডে বাই ডে, সেটাতে আমরা দেখতে পাচ্ছি এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উর্দি পরা পোশাকে।
এবং বাকি যতটুক তারা আছে সেটা আবারই দলীয় পোশাকে আবৃত। এই জন্য আমরা গণতান্ত্রিক যারা আহত হয়েছিল, শহীদ হয়েছিল, ওনাদের একটা এজেন্স ছিল তো যে আমি ভোট দিতে পারি না, এই জন্য মাঠে আমি আন্দোলন করতে এসেছি। সে জায়গা থেকে তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাচ্ছি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইলেকশন কমিশন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা রেজিস্ট্রেশন প্রসেসে গিয়েছি, জমা দিয়েছি, সামনেও যাচ্ছি। তবে এটার কোথায় কোথায় সমস্যা এটা জনগণের সামনে আমরা উদ্ঘাটন করতেছি এবং জনগণের সামনেই আমাদের কাজের মধ্য দিয়ে ইলেকশন কমিশন যে একটা মেরুদণ্ডহীন সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে আপনাদের সামনে ইনশাল্লাহ।
এই কথাটি কেন বলছেন মেরুদণ্ডহীন?
এই কি কি কাজ পেয়েছেন আপনারা?
এবং একই সঙ্গে এই কমিশনের অধীনেই যদি ভোট হয় শেষ পর্যন্ত আপনারা ভোটে যাবেন কিনা, মানে এটা এর আগেও প্রশ্ন করছি, কিন্তু আবার প্রশ্ন করছি যে ডেভেলপমেন্ট অনেক কিছু হয়ে গেছে মধ্যে।
মানে কোন কোন বিষয়গুলো আপনারা
এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আপাতত যে অবস্থায় আছি সেটা আমরা বলেছি যে ভোট গত 15 বছরে ভোট দিতে পারে নাই, এখনো ভোট নেওয়ার সিস্টেম নাই। যদি আমি ভোট নিতেই না পারি, জনগণ যদি আমাকে ভোট দিতে আসে আর আমাকে যদি বাধাগ্রস্ত করা হয় ভোট নেওয়ার জন্য, তো সেখানে যখন আমি বুঝবো আমাকে ভোট নিতে দিবে না, সেখানে গত 15 বছরে তো অনেকে ভোটে অংশগ্রহণ করে নাই, যদি আমাকে ভোট না দিতে দেয় তারা, তাহলে আমি কেন অংশগ্রহণ করব।
এই
কিন্তু এই প্রক্রিয়াটা এখনো এন্ডিং প্রসেসে আসে নাই। আমরা এটা তাদের প্রতিনিয়ত তাদের সাথে দেখা করছি, কথা বলছি, তাদের যে লুপহোলগুলো দেখিয়ে দিচ্ছি, তাদেরকে আমরা কারেকশনের সুযোগ দিচ্ছি। এটা আমরা অতীত বিভিন্ন জায়গায় যখন আন্দোলন করেছিলাম তখন আমরা সুযোগ দিয়েছিলাম যে আপনারা কারেকশন হন, আপনারা গুলি করবেন না। কারণ ইলেকশন কমিশন যদি সামরিক উর্দি পরে, দলীয় উর্দি পরে তার মেরুদণ্ড বিকিয়ে দিতে চায় এবং ভোট না দিতে চায়, তাহলে আমরা ফাইনালি হয়তো বা এই সিদ্ধান্তে যেতে আমরা বাধ্য হব। কিন্তু আমরা তাদেরকে এখনও সুযোগ দিচ্ছি, তাদের সে শুভোদয় হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আসুক, ভোট নেওয়ার প্রসেস তারা শুরু করে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য তারা সচেষ্ট হোক।
পাটোয়ারি ভাই এ পর্যন্ত কি কি কাজ করেছে যেটা আপনাদের মনে হয়েছে যে তারা মেরুদণ্ডহীন, তাদের মানে বিতর্কিত কাজ করছে, কি কি কাজ এটা স্পেসিফিক যদি বলেন।
একটা প্রশ্ন রাখি, এই কমিশনটা, আচ্ছা আচ্ছা একটু বলি এখানে, এই কমিশনটা গঠিত হয়েছে আপনাদের আন্দোলন পরবর্তী সময়ে। এই কমিশন কিন্তু এখনো পর্যন্ত কোনো নির্বাচনও মানে তারা মানে ই করেনি, আয়োজন করতে পারেনি। তাহলে এখনই কেন তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ?
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
Election commission যে গঠন প্রক্রিয়া সেটা তো আপনারা জানেন কিভাবে গঠিত হয়েছিল এবং আপনারা ইতিমধ্যেই ইলেকশন কমিশনের কিছু বক্তব্য আপনারা দেখেছেন এবং শুনেছেন, এবং ওনারা এই জায়গাতে বক্তব্য দিয়েছে যেটা হলো রাষ্ট্রের বিভিন্ন ইনস্টিটিউশন বা যে প্রধান উপদেষ্টা থেকে ওই বক্তব্য আসে নাই।
ওনারা এমন কিছু বক্তব্য দিয়েছে, বিতর্কিত বক্তব্য। তারপরে আমরা প্রবাসী ভোটিং রাইটস নিয়ে কথা বলেছিলাম, সেটা এখন একটা প্রক্রিয়াগত জায়গায় এসেছে। তো গত 2 মাস আগে যদি আমি বলতাম যে আমি অংশগ্রহণ করব না, আমার প্রবাসী ভাই যারা রেমিটেন্স শাটডাউন করেছে তাদের অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে না, এমন অসংখ্য প্রক্রিয়ার মধ্যে আপনারা যারা এখানে বিট করছেন আপনারা এই বিষয়গুলো দেখছেন। নির্বাচন কমিশনের কয়টা কর্মচারী যারা ভোট ডাকাতির সাথে জড়িত ছিল, আমরা তাদেরকে পদত্যাগ চেয়েছিলাম, বলেছিলাম এটা কারেকশনের প্রয়োজন, এ পর্যন্ত হয়নি। এখন আমাদের যে জুলাই সনদটা হবে সেখানেও কিন্তু এই ইলেকশন কমিশনের সংস্কার প্রক্রিয়া এসেছে। তো এটা যদি প্রায়োগিক অর্থে বাস্তবায়ন হয় তাহলে এই সংসদের পরে হবে নাকি আগে হবে? আমরা তো বলেছি যেটা এই সংসদের আগে এই জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু নেক্সট ইলেকশন হবে। সো আমরা এই জিনিসগুলো ইন্ডিকেট করেছি। এবং আপনার যে প্রশ্নটি, ওনার যে বক্তব্য এসেছে, আমরা যখন ওনাদের কাছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দাখিল করেছি, ওনাদের সাথে আমাদের যে প্রতীক নিয়ে যে কথাবার্তা হয়েছে, তারা যে এনলিস্টমেন্ট করেছে এবং তারা এখনও যে সীমানা পুনরুদ্ধারণের যে প্রক্রিয়াগত জায়গায় আছে, তারা যে ভোটার লিস্টিং প্রসেসটা চালু করেছে, কমিশনগুলো বিভিন্ন জায়গায় তাদের যে রিটার্নিং অফিসার যে অদবদল করছে, এ বিষয়গুলো আপনারা যখন খোঁজ নেবেন, আপনাদের দায়িত্ব হলো জনগণের সামনে এই বিষয়গুলো উন্মোচন করা। আমরা আপনাদের সামনে হিন্টস দিয়ে যাচ্ছি যে এইবার নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট নেওয়ার অধিকার, আগে ছিল দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে বাংলাদেশের মানুষকে, এবার হলো নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। আপনারা এই বিষয়গুলো আরও একটু অনুসন্ধান করবেন, আপনারা পাবেন। আমরা এখনো ধৈর্য হারা হই নাই, যার জন্য আমরা স্পষ্টত ওই জায়গাটাতে যাচ্ছি না, আমরা অপশন বন্ধ করি নাই।
আপনাকে জানাতে চাই, সেটা এর মধ্যে আপনি হয়তো খেয়াল করেছেন, গণমাধ্যমে দেখেছেন যে নির্বাচন কমিশন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। আপনারা বিতর্কিত নির্বাচন বা নির্বাচন মানে কমিশনে যারা যুক্ত কর্মকর্তা ছিলেন তাদের ব্যাপারে অভিযোগ যে দিয়েছেন, এর মধ্যে কমিশন থেকে কিন্তু 200 কর্মকর্তা রদবদল হয়েছে, তারা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে,
আমরা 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 যে জিনিসটা পেয়েছি, ওনারা নামাজের আগে নামাজের পরে সবাইকে ডেকে বলে যে মানে লিগ্যাল ওয়েতে কোনো কিছু পাই নাই, ইথিক্যাল ওয়েতে পেয়েছি। সো লিগ্যাল ওয়েতে যখন আসবে, আপনি যদি কোথাও একজন করেন, এক দুজনকে স্যাক করার মাধ্যমে সব কিছু হয় না। বাই রুলস রেগুলেশন, এটা তো আসলে আপনি যে কথাটা বলছেন এটা তো ব্যক্তি পর্যায়ে চলে যাচ্ছে। অ্যাজ এ রুলস রেগুলেশনে কতটুকু প্রাতিষ্ঠানিক পরিবর্তন হয়েছে ওইটা তো ওই জায়গায় হয় না।
রদবদল হয়েছে অনেক।
আমি বলছি যে রুলস রেগুলেশন প্রাতিষ্ঠানিক পরিবর্তন, প্রাতিষ্ঠানিক পরিবর্তনের জায়গা।
ভাই, সীমানা পুনর্নির্ধারণের খসড়া প্রকাশ করছে,
আর সীমানা পুনরুদ্ধারের জন্য একটা খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে।
এ বিষয়ে আপনার পর্যবেক্ষণ?
আমরা একটা